আসসালামু আলাইকুম। আজকে আমি একটা স্পেশাল ডেজার্ট আইটেম নিয়ে হাজির হলাম। আমার আজকের আয়োজনে থাকছে সেরা স্বাদের নরম তুলতুলে রসে টইটম্বুর সুজির স্পেশাল মিষ্টি। তাহলে চলুন দেখে নিই। প্রথমে সুজি ভেজে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ। তারপরে নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। 1 কাপ দিয়ে নেড়েচেড়ে ঘন টাইট করে নিব। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে শক্ত টাইট হয়ে আসছে। আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আপনারা যদি গুঁড়া দুধ দিতে না চান, লিকুইড দুধ বেশি করে ঘন করে দিবেন, তাহলে টেস্টি হবে। যখন প্যানের গা ছেড়ে আসবে তখনই ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। একদম স্মুথ করে মথে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চিমটি। 1 চিমটির বেশি দেওয়া যাবে না, 1 চিমটি দিলেই হবে। এখন ভালো করে মথে নেব। মথা হয়ে গেলে হাত ধুয়ে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে আমি বল বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা চমচমের শেপ দিতেও পারেন। এইরকম করে বানিয়ে নিচ্ছি। একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে যেন ক্র্যাক না থাকে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল যখন হালকা গরম হবে তখনই এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ লো আঁচে থাকবে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি বেশি কালার করব না, হালকা কালার হলেই তুলে নেব। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই হয়ে যাবে। মিষ্টি এক আধটা ফেটে যাবে, তাতে কোনো সমস্যা নেই। শিরাতে দেওয়ার পরে সব ঠিক হয়ে যায়। যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ, পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। পানি বেশি দেওয়ার প্রয়োজন নাই। 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে জাল করে জাস্ট একটা বলক তুলে নেব। একটা বলক চলে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো জাল করার প্রয়োজন নাই, যেহেতু সুজির মিষ্টি গলে যাবে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে মিষ্টিগুলো একদম রসে টইটুমুর হয়ে যাবে।
ফিরে আসলাম 1 ঘন্টা পর। মিষ্টিগুলো দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে আর সব শিরা সোপ করে নিয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মিষ্টি। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাবে, এতটাই টেস্টি হবে। এই মিষ্টি খাওয়ার পর অন্যান্য মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন। অনেক মজার হয় এই মিষ্টিগুলো আর বানানো প্রসেস একদমই সহজ। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, এই মিষ্টিগুলো দেখলেই বোঝা যাবে কতটা পারফেক্ট হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।